এলার্জি, দাউদ, চুলকানির তীব্র যন্ত্রণায় আর কত ভুগবেন? অ্যালার্জির ঔষধে স্টেরয়েড এবং অ্যান্টিহিস্টামিনের মতো ঔষধ ব্যবহার করা হয়, যা আপনার কিডনি রোগের কারণ হতে পারে। এমনকি হতে পারে লিভার সমস্যা, আমবাত ব্যথা বা ডার্মাটোগ্রাফিয়া, মেরুদণ্ড রোগসহ আরও অনেক রোগে আক্রান্ত হতে পারেন। এলার্জি এমন এক রোগ যা আপনার রক্তের সাথে মিশে যায় এবং একদিন দুই দিনে আপনার শরীরে চুলকানি, এলার্জি সমস্যা তৈরি হয়, যার জন্য হাঁচি, কাশি, ঠান্ডা এবং সর্দি লেগেই থাকে। বর্তমানে বিশেষজ্ঞ ডক্টরদের মতে দাউদ, চুলকানি, অ্যালার্জি ও শ্বাসকষ্টের সমস্যার জন্য স্টেরয়েড জাতীয় ঔষধ ব্যবহার করা হয়, যার কারণে হতে পারে ইনফেকশন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি রোগ ও লিভারের সমস্যা। 15টি প্রাকৃতিক ভেষজ আইটেম দিয়ে এলার্জি বিনাশ ট্যাবলেট তৈরি করা হয়েছে, যা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং খুবই কার্যকরী একটি ফর্মুলা। তাই নিজেকে ও নিজের পরিবারকে চুলকানি, অ্যালার্জি থেকে রক্ষা করতে আজই অর্ডার করুন আমাদের এলার্জি বিনাশ ট্যাবলেট। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে অর্ডার প্রেস করুন।